তামিমকে একটা ফোন দিয়ে গেল, ও বলছিল না যে শাকিব খানের তুফান রেকর্ড করতে পারবে না চরকিতে। আমি তামিমের একটা ফোন দিয়ে গেলে। হ্যালো তামিম, কি হলো এখন? হলো কি এখন? হলো কি? তুমি যে বলছিলা যে শাকিব খানের তুফান ওটিটিতে বেশি সাকসেস হবে না, ওটিটিতে সাকসেস হবে না, এই দুই জায়গা যায় তিন জায়গা যায়, তুমি যে এই কথাগুলো যে বলছিলা তামিম, এখন কি হলো? এখন চরকির ইতিহাসে সব রেকর্ড ভেঙে দেওয়ার কি এখন পাল্টি মারোকা? যাই হোক, আমি মূল কথা আসি, পোল্টি মারা লাগবে না, পোল্টি মারা লাগবে না, এখন মূল কথায় আসি যে তুফান চরকিতে এই যাবৎকালে যত রেকর্ড ছিল, যত কন্টেন্ট, এই যাবৎকালে যত বছর ধরে যত কন্টেন্ট, সিরিয়াল বলেন, নাটক বলেন, তারপর ই বলো, যা বলো, সব রেকর্ড তুফান এরম টাইগারের মতো সবল দিয়ে, পিছে টাইগার আছে, এটা তুমি দেখতে পারবে না, ওটি কলে আসি। তো একটা কথা তুমি মাথায় রাখবা যে শাকিব খান যে জায়গা পা রাখে, যে জায়গা পা রাখবে সে জায়গা সেখানে কি বলবো, ওই যে পাথরে ফুল ফুটায় না, সেরম পালা। শাকিব খান যে জায়গা যাইবে সে জায়গায় পাথরে ফুল ফুটাবে। এইটা শাকিব খানের কেরিশমা। যে জায়গা মরা ফুলে জীবন দিতে পারে আমাদের মেগাস্টার শাকিব খান। তুমি আর হটনাট কথা বলবা না। এখন মূল কথায় আসি যে তুফান হইছে এই যাবৎকালে 10 নাম্বারের যতগুলো কন্টেন্ট আছে, 10 নাম্বার চরকির ভিউ বলেন, ভিউ বলো, তারপর হইছে ওয়াচ টাইম বলো, যা বলো, যত কিছু হইছে তার ভিতরে নাম্বার 1। এটা হইছে বসের পাওয়ার, শাকিব খানের পাওয়ার। তুমি আর এই সমস্ত কথা বললে কাজ হইবে না। এটা এখন সোশ্যাল মিডিয়া গরম হয়ে গেছে, তুলকালাম হয়ে গেছে। তোমার কথা এখন মানতাছি না, তোমার আজকে ধরবো, আজকে 11টার সময় লাইভে আসবো তোমার সাথে, আজকে 11টার সময় এটা নিয়ে কথা হবে। তুমি ফাইজলামি করতে আসো, তুমি ফাইজলামি করতে আসো, এখন পোলট্রি মারলে হবে? এখন পোলট্রি মারলে হবে? শাকিব খানের কেরিশমা সে শুরু করে দিয়েছে, তার এরিয়া, তার সে শুধু এখন বাংলাদেশের সিরিয়াল ইন্ডাস্ট্রি বাদে, আবারও বলি সিরিয়াল ইন্ডাস্ট্রি বাদে, ওখানে সিরিয়াল দেখার জন্য পাগল থাকে, ওই ইন্ডাস্ট্রি বাদে, আর তারপর যতগুলো ইন্ডাস্ট্রিতে আছে সেখানে শাকিব খানের কেরিশমা, শাকিব খানের পাওয়ার যা ভালো তুমি সব কিছু দেখতে পারবা। এটাই আমরা চেয়েছিলাম যে আমরাও একটু শঙ্কায় ছিলাম যে এই ওটিটিতে সবাই তো বসতে না, তুমি ফালতু কথা বলবো না, তুমি ফালতু কথা বলবো না। ওটিটিতে যারা বসতে না, তারপরও বসতে আস না, তারপরে এই অবস্থা। তামিম বসতে আস না, তারপর এই অবস্থা।
বুঝতে পারছো কি অবস্থা? এক নম্বরে আছে, এক নম্বরে থাকবে। আরও রেকর্ড আস্তে আস্তে একদিনে সব রেকর্ড তছনছ করে দিয়েছে, সব রেকর্ড তছনছ করে দিয়েছে। তুমি তামিম, তুমি পোল্ট্রি মারলে আর কাজ হবে না, সবাই জাতিতে জানে। যাই হোক, এখন রাখি। আর তুমি আর ধর্ম আজকে 11টার সময় লাইভ আসবো, তখন আবার তোমার কিছু দেবো। তুমি খালি এই ফিলুফিল কথা কই এড়াই যাবা, এই ফিলুফিল কথা কই এড়াই যাবা, আর এড়াইতে পারবো না। এটা শাকিব খানের কেরিশমা, শাকিব খান যা বলবে শাকিব খানই দেখাইবে। খেলা শুরু হয়ে গেছে। ভালো থাকবা। আর তুমি এখন কি বলবা, একটা কিছু বানাও না, বানানো লাগবে না, ও বানাইয়ে কিছু হবে না, খেলা শুরু হয়ে গেছে। যাই হোক, পরিশেষে বলবো তুমি ভালো হয়ে যাও, শাকিব খান নিয়ে কিছু বলবে না। হ্যাঁ বুঝছি, তুমিও তো ভক্ত, তুমি তো ভক্তই তো জানি, তোমার গর্ব হইতেছে এখন। আচ্ছা ঠিক আছে, রাখি, পরে কথা হইবে, পরে কথা হইবে, আবার পরে কথা হইবে। যাই হোক, এই যে কথাগুলো বলছি, এই কথাগুলো ওর সাথে কথা বলছি, এটা কোনো বুঝতে পারছেন আপনারা কীরকম কথা বলছি, সেটা আপনাদের আর বলা লাগবে না। এটা হইছে দিয়া ভালোবাসার কথা, এটা হইছে আমাদের মোমেন্টাম ক্রিয়েট হবে এখন থেকে। এই যে বন্ধুত্ব, ওর সাথে বন্ধুত্ব, শাকিব খানের ভক্ত হিসেবে যে বন্ধু আর বন্ধু একটার পর একটা আমাদের ক্রিয়েট হইতেছে। একজনের সাথে আমার সাকিব আছে, অনেক আছে, নাইম আছে, অনেক বন্ধু বান্ধব হয়ে গেছে শাকিব খানের জন্য। এদেরকে আমরা জীবনও চিনতাম না, শাকিব খানের জন্য ভালোবাসা যা বলেন, আমরা দুই বন্ধু এটাই শাকিব খানের সাথে দেখা করছি, ছবি দেখছি একসাথে, সেটা তোর সত্যি আমাদের ভালো লাগার একটা মোমেন্ট ক্রিয়েট হয়েছে তখন। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর নাম্বার ওয়ান তো নাম্বার ওয়ানই।